ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা আপনারা কিন্তু থাম্বনেইলে যেটা দেওয়া আছে সেটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমি কী বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। তো আসলে সময়ের কারণে দেখা যায় যে আপনাদের সাথে যে ভিডিওতে দেখা করা বা আপনাদের গাইডলাইন দেওয়া আসলে কিন্তু এই কারণে কিন্তু হয় না। তো যাই হোক, আজকে সময় পেয়েছি বিদায় আপনাদের সাথে আমি আজকে লাইভে চলে আসছি। তো অনেকেই দেখা যায় চিন্তিত রয়েছেন তার ক্যারিয়ার নিয়ে, তো কিভাবে ক্যারিয়ার ডেভেলপ করা যায়, কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, এইভাবে এটা নিয়ে কিন্তু সবাই চিন্তিত। তো I think আমি কিছু নর্মালি আমি অ্যাডভাইস করব, তারা যারা দেখা যায় যে ইন্টারমিডিয়েট বা এইচএসসি বা যারা ধরেন ডিগ্রি কমপ্লিট বা মাস্টার্স কমপ্লিট করেছেন, তারা অনেকেই জব লেজ বা জব নিতে পারছেন না, তো কী করা যায়, এই যে টেনশন হেজিটেশনের ভিতরে আছেন, তো কীভাবে নিজের কেরিয়ারকে এস্টাবলিশ করতে পারেন বা কীভাবে নিজেকে একটা কাজের সাথে জড়িত করতে পারেন সেটা নিয়ে চিন্তিত। অনেকে লেখাপড়া করে বেকার বসে আছেন, তাদেরকে আমি যে সাজেস্টটা করব, তো আপনারা চাইলে গার্মেন্টস সেক্টরে কিন্তু আপনারা ভালো ভালো পজিশনে কিন্তু আপনারা জব করতে পারেন। যেমন আপনি যদি বেসিক্যালি যদি কোনো চিন্তা করেন, সেটা হচ্ছে গার্মেন্টস সেক্টর কিন্তু বিভিন্ন সেক্টর কিন্তু ভাগ আছে, আর এগুলোর উপরে কিন্তু বিভিন্ন রকম কিন্তু আপনার এই ট্রেনিং প্রোগ্রাম সেশন রয়েছে। তো আপনার চাইলে কিন্তু পাশাপাশি এগুলো ট্রেনিং কিন্তু করতে পারেন। যেমন আমি প্রথমে যেটা বলবো, যেমন মার্চেন্ডাইজিং যদি কেউ করতে চান, যেমন যারা কমার্স থেকে বা মানে তারপরে ধরুন সায়েন্স থেকে অনেকেই লেখাপড়া করেছেন, তারা কিন্তু এটা করলে ভালো হয়। যেমন সাপ্লাই চেইনের উপরে কোনো প্রকার একটা মাস্টার্স করা বা এমবিএ করলেন, এটা করে কিন্তু আপনার গার্মেন্টসে কিন্তু ভালো একটা মার্চেন্ডাইজিং পোস্টে কিন্তু ক্যারি করতে পারেন। যেমন মার্চেন্ডাইজিং যদি আপনি করতে যান, কোর্স করতে যান, সেক্ষেত্রে আপনারা বিজিএমে গিয়েও করতে পারেন বা বিভিন্ন রকম প্রতিষ্ঠান রয়েছে যারা মার্চেন্ডাইজিং কোর্স সম্পর্কে আপনাদেরকে গাইড করবে এবং দেখা যায় যে 1 বছর ডিপ্লোমা হোক বা 6 মাসের বেসিক কোর্স হোক, আপনি কিন্তু চাইলে কিন্তু এটা করে নিতে পারেন। তো এটা করে কিন্তু আপনি কিন্তু সহজে কিন্তু একটা জবও পাচ্ছেন। এটা যে জব যদিও হয় সেটা যদি একটু কম স্যালারি হয় ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনার প্রথমে আপনার কাজটাকে আগে গুছিয়ে নিতে হবে। একটা গার্মেন্টস হোক, একটা জয়েন করে আপনারা সেটা আরও নলেজ, মোর নলেজ আপনার গেদার করতে হবে, তাহলে কিন্তু আপনার জন্য একটা বেটার হবে এবং হেল্পফুল হিসেবে কাজ করবে। নেক্সট কোনো কোম্পানি, ভালো কোনো কোম্পানিতে তারপর আপনি এখান থেকে মুভ করে ওখানে জয়েন করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু একটা স্যালারি কিন্তু ইনক্রিমেন্ট হতে পারে। এছাড়া মার্চেন্ডাইজিং বাদে আপনি যদি একটা কাজ করতে পারেন, সেটা হলো যে কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, যেমন কিউএমএস পার্ট রয়েছে, আপনি চাইলে কিউএমএস এর উপরে একটা কোর্স করতে পারেন। তাছাড়া কিউএমএস এর উপর কোর্স করে আপনি কোয়ালিটি ডিপার্টমেন্টের একটা ক্যারি করতে পারেন এবং যেটা হলো যে একটা ফ্যাক্টরির যে অডিট হয় সেই অডিটের ব্যাপারে আপনি একটা কোর্স করলেন, সেটা কিন্তু আপনার কিন্তু বেটার হেল্প হিসেবে কাজ করবে এবং আপনি জবও কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছেন এগুলো কোর্সগুলো করে। এছাড়া আপনি যদি বলেন যে আমি ই করব, প্যাটার্ন ডিজাইন করব বা ক্যাড করব। আপনি চাইলে কিন্তু ক্যাড শিখতে পারেন। ক্যাড শিখে আপনার মার্কার করতে পারেন। এবং একটা গার্মেন্টস আপনারা জানেন যে একটা প্রোডাক্ট তৈরি করতে হলে কাটিং করতে হয়। কাটিং করার আগে আমাদের কিন্তু একটা প্যাটার্ন করতে হয়। আর সেই প্যাটার্নের জন্য কিন্তু আমরা বর্তমানে কিন্তু আমরা ডিজিটাল পদ্ধতিতে প্যাটার্ন করে থাকি, যেমন যেটা হলো ক্যাড বলা হয়ে থাকে। তো আপনি কিন্তু এটি চাইলে শিখে কিন্তু একটা ভালো কোনো পারেন বা ভালো কোনো কোম্পানি থেকে আপনার জবের অপরচুনিটি রয়েছে। তো এগুলো কিন্তু দেখা যায় বিভিন্ন রকম জব পোস্টিং কিন্তু আপনারা দেখতে পারেন, যেখানে জব পোস্ট করতে লাইক that bd jobs বলেন, আর এছাড়া বিভিন্ন রকম অ্যাপস আছে যেটা আপনাদের জব প্রমোট করে থাকে। তো আপনারা এখানে জব পোস্ট হয়ে থাকে, আপনাকে চাইলে কিন্তু দেখতে পারেন। এখানে অনেক হিউজ জব পোস্ট করা হয়ে থাকে। আপনারা চাইলেই এই ক্যাড শিখে আপনারা একটা ক্যাডে আপনারা গার্মেন্টসে জয়েন করতে পারেন। এটাও কিন্তু অনেক একটা ভালো একটা কাজ করবে। এছাড়া এখানে ক্যাড শিখে আপনার চাইলে যে গার্মেন্টস জব করে নেবো এমন কিছু না, আপনি চাইলে আপনি অনলাইনে পার্ট টাইমে আপনি জব করতে পারেন, অ্যাজ লাইক অ্যাজ ফ্রিলান্সিং যারা কাজ করে। তো থার্ড পার্টি হিসেবে আপনি কাজ করতে পারেন, বিভিন্ন রকম ওয়েবসাইটে গিয়ে আপনি তাদের প্যাটার্ন করে দিতে পারেন। আর এছাড়া যদি আপনি করেন ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি বা ফ্যাশন ডেভেলপমেন্ট পার্ট নিয়ে আপনি যদি একটা কোর্স করেন, সেটা কোর্স হতে পারে মেবি ওয়ান ইয়ার্স ডিপ্লোমা আছে। আর এছাড়া দেখা যায় যে 6 মান্থের মেবি কোর্স আছে। তো আপনি এগুলো চাইলে এই কোর্সগুলো করে আপনি ফ্যাশনের উপর একটা আপনার ডেভেলপমেন্ট হিসেবে, ডেভেলপার হিসেবে কাজ করতে পারেন। এটাও কিন্তু করলে আপনি থার্ড পার্টি অনলাইনে কিন্তু ফ্রিল্যান্সিং হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া গার্মেন্টস সেক্টরে কিন্তু আপনার খুব ভ্যালুয়েবল এই পোস্টগুলোতে দাম কিন্তু অনেক বেশি যারা এগুলো কাজ করে থাকে। তো আপনি চাইলে এই পোস্ট আপনারা এটা বেছে নিতে পারেন। বেছে আপনারা দেখা যায় 1 বছর বা 6 মাসের আপনার পাশাপাশি এই কাজ কোর্সটা কমপ্লিট করে আপনারা জবের জন্য আপনারা দৌড়াতে পারেন। তো আমি আশা করি এগুলো করলে আপনি সহজেই একটা জব পেতে পারেন। এছাড়া দেখা যায় যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, অনেকেই মাস্টার্স কমপ্লিট করে বা আপনার বেকার বসে আছেন, তো অনেকে চাচ্ছেন যে যদি আমার এই স্যারে যদি জব হতো বা কমপ্লায়েন্স যেটা বলে গার্মেন্টস সেক্টরে, তো আপনি চাইলেই এই কমপ্লায়েন্সের আপনার এই স্যারের উপরে একটা ডিপার্টমেন্ট একটা কোর্স আছে, আপনি চাইলে এই কোর্সগুলো করে নিতে পারেন। এগুলো কোর্স করে কিন্তু আপনার জব কিন্তু ইজি হবে। I think আমি এটা মনে করি আপনার চাইলে এই জবগুলো জবের জন্য অনেক হেল্পের কাজ করবে যদি এই কোর্সগুলো করে থাকেন। অবশ্যই এগুলো যে আপনার যে bd jobs বা সিভি যে আপলোড করবেন, আপডেট করে আপনি কিন্তু আপনার যে এই স্যারে কোর্স করেছেন সেই কোর্স সম্পর্কগুলো এগুলো এখানে আপডেট করা, তাহলে কিন্তু আপনাকে দেখা যায় অনেক কোম্পানি আপনাকে হায়ার করবে বা ডাকবে ইন্টারভিউ বোর্ডের জন্য। তো এগুলো কিন্তু আপনাকে অনেক চাকরির জন্য কিন্তু সহায়তা করে থাকবে। এটা আমি যেটা চিন্তা করি এটা নিয়ে। আর একটা বিষয় হচ্ছে যেটা আপনারা করতে পারেন, যেমন বিভিন্ন রকম অডিট হয়, টেকনিক্যাল অডিট হয়, গার্মেন্টসে বিভিন্ন রকম অডিট করা হয়ে থাকে। আপনার চাইলেই এই আইএসও যে ইগুলো আছে, প্যারামিটারগুলো আছে, সেগুলো আপনার চাইলে কিন্তু করে নিতে পারেন। এগুলো কিন্তু করলে আপনার দেখা যায় আপনার সিভিতেও কিন্তু একটা ভালো একটা আপনার প্রোফাইলটা ভালো হবে, পোর্টফোলিওটা ভালো হবে। আপনি চাইলে কিন্তু এগুলো করতে পারেন। তো এগুলো জবের জন্য চিন্তিত না করে আপনাকে কীভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবে সেই বিষয়ে আগে চিন্তা করতে হবে। তো এখন দেখা যায় বর্তমানে গার্মেন্টস সেক্টরে অনেক জব আছে যেগুলো হাই লেভেলের। আপনারা চাইলে এই কোর্সগুলো, যে সমস্ত কোর্সগুলো আমি আলোচনা করলাম, এই কোর্সগুলো আপনারা বিজিএম থেকে করতে পারেন বা ড্যাফোডিল ইউনিভার্সিটি রয়েছে বা এছাড়া বিভিন্ন রকম প্রতিষ্ঠান রয়েছে বেসরকারি, যেগুলো সার্টিফিকেট আপনাকে দিয়ে থাকে এবং আপনার প্র্যাকটিক্যালি আপনাকে কাজ শেখাবে কীভাবে কাজ করতে হয়। মার্চেন্ডাইজিং বলেন, সাপ্লাই চেইন বলেন, আপনার এইচআর ডিপার্টমেন্ট বলেন, এছাড়া বলেন কোয়ালিটি ডিপার্টমেন্ট বলেন, তারপর আপনার প্যাটার্ন ডিজাইন বলেন, অথবা fashion and design and technology বা ফ্যাশন ডেভেলপার হিসাবে। তো এগুলো কোর্স যদি আপনার করেন তাহলে কিন্তু আপনার জব কেউ ঠেকাতে পারবে না, এটা আমি চিন্তা করি। তো এগুলো যদি আপনারা করেন, করলে আপনার অবশ্যই আপনার জব হবে, এটা আমি আশা করি। তো বর্তমানে দেখা যায় যে এগুলোর ডিমান্ড অনেক, যারা এগুলো কোর্স কমপ্লিট করেছে তারা দেখা যায় যে বিভিন্ন রকম বড় বড় বাইং হাউসে জব পেয়েছে। এছাড়া দেখা যায় যে বড় বড় কোম্পানিতে তারা কিন্তু জব করছেন, তাদের স্যালারি কিন্তু অনেক। আর বিষয়গুলো হচ্ছে যে এগুলো আসলে অনেকেই করে না এবং চিন্তা করে যে আমি কী করবো, শুধু একটা গার্মেন্টসে জব হলে হবে, বা অনেকেই মাস্টার্স কমপ্লিট করছে, সে কিন্তু ভাবে যে আমি একটা এইচআর যদি ঢুকতে পারতাম। ঢুকতে পারবেন তো ভাই, কিন্তু আপনাকে দেখা যায় যে নতুন হিসেবে কিন্তু অনেকেই কিন্তু আপনারা সাইন করতে পারেন না বা নিজেকে এস্টাবলিশ করতে পারেন না বা নিজেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন না গার্মেন্টস সেক্টরে। তো এইগুলো আপনারা চাইলে বেসিক এই কোর্সগুলো আছে, 1 ইয়ার ডিপ্লোমা অথবা 6 মান্থের উপরে একটা কোর্স আছে, আপনারা এগুলো করে আপনার জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, আপনার জব 100% হবে, এটা আমি শিওর। তো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আসলে নিজের অভিজ্ঞতা না থাকলে তো আমি আপনাদের সাথে শেয়ার করতাম না। তো অবশ্যই আর একটা ব্যাপার হচ্ছে কি, নিজেকে প্রতিষ্ঠিত হলে নিজের যে অ্যাবিলিটি বা আমি যে কাজটা ভালো পারবো, যে কাজটা আমি ভালো বুঝি, অর্থাৎ আমার যেটা আমার জন্য সুইটেবল হবে, আমার সাথে যেটা অ্যাডজাস্টমেন্ট করবে, সেটা নিয়েই কিন্তু আমার কাজ করা বেটার আমি মনে করি যেটা। তো আমার যেটা ভালো লাগছে আমি সেটা নিয়ে আমি কাজ করছি। তো আমি বর্তমান কোয়ালিটি ডিপার্টমেন্টে রয়েছি, তো আমার এটা ভালো লাগছে, আমি এটা নিয়ে আমি সামনের দিকে আগাচ্ছি। তো নিজেরও একটু চেষ্টা থাকতে হয়, আপনার নিজের সফলতা পেতে হলে নিজেকে একটা পরিশ্রম করতে হবে। তো অনেকে চিন্তা করে যে এখানে স্যালারি তেমন মনে হবে না, দেখা যায় যে আমি কোর্সটা করলাম, এখানে নতুন হিসেবে ঢুকলে 20-22 হাজার টাকা স্যালারি দেবে, কী করবো? কিন্তু ভাই আপনাকে চিন্তা করতে হবে যে আমি ভবিষ্যতে আমি কী হব। আপনার শুধু তো ওই পোস্টে পড়ে থাকবেন তা তো না, এমন কিছু না। তো নিজেকে আগে এক জায়গায় সেটেলমেন্ট করে কাজগুলো সম্পর্কে বোঝা, সবার সাথে কীভাবে কমিউনিকেশন স্কিল করতে হয় আর এগুলো বিষয় সম্পর্কে জানা। তো যারা গার্মেন্টস সেক্টরে জব করতে চান, প্রথম অবস্থায় একটু খারাপ লাগে বা নতুন হিসাবে যারা জব করবেন খারাপ লাগবে, কিন্তু দেখা যাবে 2-3 মাস যাওয়ার পরেই আপনি নিজেকে যখন এটা অ্যাডজাস্ট করে নেবেন আপনার খুব এখানে ভালো লাগবে। তো আসলে আমার বড় বা ছোটো ভাই যারা আছেন, আমি যে আজকে বিষয়গুলো আলোচনা করলাম সেটা আসলে অনেক হেল্পফুল হিসেবে কাজ করবে। আপনারা নিজেকে সামনে আগাতে হলে নিজেকে একটা গোল সেট আপ করতে হবে, লক্ষ্য বা টার্গেটকে সেট আপ করতে হবে যে আমি সামনে আমি এটা হব, তাহলে কিন্তু আপনি পারবেন। At first need to your make a goal, otherwise you can not arrive your goal. আপনি আদারওয়াইজ কিন্তু আপনি আপনার যে লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবেন না। ওকে, তো এগুলো বিষয়ে চিন্তা করেন, তাহলে আপনি নিজেকে সেটেল করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। Thank you very much.